কেন্দুয়া ময়মনসিংহ রুটে বিআরটিসি বাস সার্ভিস চালু হয়েছে। এই নিয়ে ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ সোমবার ময়মনসিংহ থেকে কেন্দুয়া এবং কেন্দুয়া থেকে ময়মনসিংহ রুটে বিআরটিসি বাস সার্ভিসের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। উদ্বোধন করেন কেন্দুয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইমদাদুল হক তালুকদার। উপজেলা প্রশাসনের সহযোগিতায় এই উদ্যোগটি বাস্তবায়িত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দুয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান, মাসকা ইউনিয়ন পরিষদের প্রাক্তন চেয়ারম্যান ও শ্রমিক নেতা জহিরুল ইসলাম ভূঁইয়া স্বপন, কেন্দুয়া প্রেস ক্লাবের সভাপতি সেকুল ইসলাম খান এবং সাধারণ সম্পাদক আব্দুল হাই সেলিম। এছাড়া বৈষম্য বিরোধী আন্দোলন নেত্রকোনা জেলা শাখার প্রতিনিধি নাহিদ হাসান, সগির হাসান, প্লাবন, সৌরভ খন্দকার, রামিম সহ আরও অনেকেই। উপজেলা নির্বাহীর কর্মকর্তা ইমদাদুল হক তালুকদার উদ্বোধনকালে কেন্দুবাসীর নিরাপদ ও আরামদায়ক ভ্রমণের আশা ব্যক্ত করেছেন। তিনি আরও বলেন, এই বাস সার্ভিসটি সুষ্ঠুভাবে চালানোর জন্য সকল প্রকার সহযোগিতা করা হবে। কেন্দুয়া থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব মিজানুর রহমান বলেন, বহুল প্রতীক্ষিত বিআরটিসি বাস সার্ভিসটির যাত্রীদের নিরাপত্তা বিধানে আইন শৃঙ্খলা বাহিনী সব সময় সচেষ্ট থাকবে। কেন্দুয়া প্রেস ক্লাব সভাপতি বলেন, এই সার্ভিসটি চালু হওয়ায় অত্র অঞ্চলের জনগণের দুর্ভোগ কমবে। বাসটি ময়মনসিংহ থেকে কেন্দুয়া রুটে সকাল সকাল দশটা ঘটিকায় এবং কেন্দুয়া থেকে ভায়া ঈশ্বরগঞ্জ হয়ে ময়মনসিংহ রুটে সকাল দুপুর সাড়ে বারোটা মিনিটে প্রথম যাত্রা শুরু করবে। প্রতিদিন নিয়মিত যাত্রার শিডিউল নিম্নরূপ: ময়মনসিংহ থেকে সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিট, দুপুর দুইটা ত্রিশ মিনিট। কেন্দুয়া থেকে দুপুর বারোটা ও বিকাল পাঁচ ঘটিকা। ভাড়া মাত্র একশো টাকা নির্ধারণ করা হয়েছে এবং নিয়মিত যাত্রীদের জন্য বিশেষ সুবিধা প্রদান করা হবে বলে জানা যায়।